গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, আর আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার Rongin Chobiতে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, সারাদিন যা যা করব সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে যাচ্ছি পূজা দিতে। কালকে তোমাদের বললাম না যে ছেলের মানত ছিল, তো ছোটোবেলা থেকেই দিই, ওর ছোটোবেলা আমার ছোটোবেলা। তো ওই পূজাতে যাচ্ছি, প্রতি বছরই আমি যাই এই পূজাতে। তো ওখানে সব দিদিরা একদম রেডি, আর আমিও দেখো একটু সাজুগুজু করে নিছি, দেখছো? তো আমার বর এখন স্নান করতে ঢুকছে, ও বের হলে আমরাও বের হব। আর এই যে একটা শাড়ি পরে নিছি, শাড়ি এই যে চুড়ি শাখা, শাখাটাও একটু বার করে পরলাম আজকে আবার। তো আর এই যে এই হাতেও তাই। তো এখন নেল পালিশ পরবো, দেখছো নেল পালিশ পরতে ভুলে গেছি। তো এটাই, ওখানে যায় অনেক অনেক মজা হবে। আর আমাদের সকালে ব্রেকফাস্ট ওদের হয়ে গেছে, আমি কিন্তু উপাস আছি, আমার ছেলে আমার বর ওরা খাইয়ে নিছে, মায়েরও খাবার দিয়ে দিছিলাম। তো এই তো, আর ঘরের অবস্থা এখন করুন। আর আমার এদিকে সমস্ত কিছু গোছানো কমপ্লিট, পূজা দেওয়া হয়ে গেছে, এই যে ঘরের পূজা দেওয়া হয়ে গেছে। আর এই যে এই ফল টলগুলো এগুলো আমি নিয়ে যাব, কারণ ডালা দিব যেহেতু, ডালাও ধোয়া টোয়া রেডি একদম কমপ্লিট। তো একদম রেডি রেডি করে দিদির বাড়িতে যাব, ওখান থেকে সমস্ত কিছু ডালা সাজিয়ে নিয়ে চলে যাব। আর দেখো আজকে এই যে রাত্রের মধ্যে কি একটা বের হয়ে গেছে আমার, এই যে এখানে এত পরিমাণে ব্যথা হয়েছে কি বলবো। এরকমই হয় আমার, কোনো অনুষ্ঠান থাকলে মুখের মধ্যে কিছু না কিছু বাড়ায়। তো চলো ঝটাপট রেডি হয়ে তারপরে বাড়াই। তো এই যে আমি দেখো রেডি, একটা হলুদ তাঁতের শাড়ি পরে নিছি, যেহেতু পূজা, একটু পূজা পূজা ভাব লাগবে না বলো। তো চলো ওখানে যাই, আবার দেখা হবে। তো এখন বের হচ্ছি দুগ্গা দুগ্গা করে, চলো যাই। যে পূজার সব প্রসাদ টসাদ এখানে আছে, আর আমার ছেলে হচ্ছে ইয়ে নিয়ে আসে, আমার ছেলের কাছে আছে হচ্ছে ডালা। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
তোমার কাছে টাকা নাই?
এই যে আম্মা উঠেন, আমরা চলে যাচ্ছি পূজা দিতে। পূজা দিয়ে তাড়াতাড়ি আসবো, তুমি খায় নিও। হ্যাঁ তো চলো।
তো দেখো একদম রেডি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর আমাদের আমি অটোতে করে যাচ্ছি, আমার ছেলে বসে আছে। তো এখন বের হচ্ছি, এখন প্রায় একটা বাজে। তো পূজা এখনও বসেনি, ফোন দিলাম, বলে ঠাকুরমশাই একটু আগে আসলো। তো আমরা ওই জন্যে আস্তে ধীরে যাচ্ছি, আর আমার বড় যাচ্ছে আমাদের সাথে, যেহেতু আজকে চলে আসা। তো চলো দেখতে থাকো, আর ভয়েস হয়তো বা দিচ্ছি না, পরে আবার দিচ্ছি, ঠিক আছে? তো আমাদের ওখানে পূজাটা কেমন হয়, শিব পূজা, আমরা চড়ক পূজাও বলি, চড়কের মেলা হয় আর কি। আর এই যে এখন যাচ্ছি।
আরেকটা দাও, ভালোটা দাও। ওই দেখো এখানে গিলাস আছে তো। জল বাসে।
তো দেখো আমাদের পাড়া থেকে সবাই চলে আসছে। এখানে কয়েকটা পাড়া মিলে এই পূজাটা হয়, মানে মেন পূজা হয় হচ্ছে রাজবাড়ির আর কি। এটা এই মন্দিরটা মানে একসময় রাজারা পূজা করতো, তো সেইভাবে সংস্কার করা হয়নি, ওইভাবেই আছে। আর এই যে এখানে বিশাল বড় একটা আমবাগান ছিল, তো ওইটা কাটার কারণে প্রচুর রোদ্দুর। তো দেখো চড়ক গাছ নিয়ে আসছে, আর এখানে ভয়েসটা দিচ্ছি কারণ এখানে প্রচুর জোরে মাইক বাজছিল ওই জন্য। তো চড়ক গাছ নিয়ে আসছে, দেখো চড়ক গাছকে স্নান করানো হচ্ছে, দুধ দিয়ে জল দিয়ে পূজা দেওয়া হচ্ছে। আর এই যে এগুলো হচ্ছে আমার দিদি সবাই, শুধু বোন আছে ওই যে, আর আমার আমার মানে আমার ছোট বোনটা কিন্তু আসেনি, ও হচ্ছে বাড়িতেই ছিল। তো যাই হোক, এই যে আমরা সবাই এখন চড়ক গাছটাতে জল দিচ্ছি, কি যে ভীষণ ভালো লাগছে। আর এই যে জল দিচ্ছে না, এটা কিন্তু আমার দিদি, আমার কাকাতো বোন, তোমাদের আজকে দেখালাম, এর আগেও বোধহয় দেখাইছি। তো এই দিদিরও মানত আছে এখানে, পাঠা হচ্ছে ছাড়ে দেওয়া, মানে এই পূজাতে, এই দিদির নাকি ছোটোবেলার মানত। আর এই যে দেখো এখন আমিও চলে আসছি, আমার এদিকে চড়ক গাছকে স্নান ধ্যান করানো হয়ে গেছে, এখন একটু আরতি করব।
তো সবাই মিলে এত ভালো লাগছে একসাথে সবাই মিলে, কি যে আনন্দ হচ্ছে। এই পূজাতে ভীষণ মজা হয়, দেখছো কত মানুষ, মানে অনেক মানুষ হয় এই পূজাতে। তাও তো আমি মেলার দিন থাকতে পারলাম না। আর পূজা অনেকটা সময় নিয়ে হয়েছে, প্রায় সাড়ে চারটা পাঁচটার সময় পূজা শেষ হয়েছে। তো আমরা এখান থেকে এখন চলে যাব, যাই এখন মানে পূজার আরতি হচ্ছিলো, তো আমরা এদিকে সমস্ত কিছু করছিলাম একসাথে। দিয়ে এই দেখো ঠাকুরমশাই এখন হোম করবে, হোম যজ্ঞ করবে, সেগুলোর এখন মানে আয়োজন করে নিচ্ছে। তো এখন আমি মানে দিদিকে বললাম যে দিদি চল ওদিকে একটু যাই বসি। আর এই দেখো কত ডালা পড়ছে দেখছো। আর এই ঠাকুরটা এবার মানে এবছরের পূজায় আমার দাদা দিছে। প্রতি বছরই যেন জোড়া মানে জোড়া শিব পূজা হয়, এবছরে শুধু একটা হলো এই যে এই দাদাটা দিছে, লাল গেঞ্জি পরা এই দাদা দিছে, এর মানত ছিল। প্রতি বছর দুইটা করে শিব ঠাকুর পায়, তো এবার নাকি দাদা যেটা দিছে সেটাতেই পূজা হয়েছে। তারপরে এই যে এখানে বেল গাছ আছে দেখো, বেল গাছ, তারপরে ওইটা কি যেন বলে আমি ওইটা ঠিক জানি না, নামটা মনে আসছে না। এই যে এখানেও দুধ, চিনি, তারপরে জল, এগুলো আর কি এখানেও পূজা করা হয়। সবাই মিলে আমরা এখানেও দিয়েছি। দিয়ে টিয়ে নিয়ে তারপরে আমরা বললাম যে দিদি চল এখন একটু বাইরে যাই। আর এত পরিমাণে গরম লাগছিল, মানে যেরম গরম পড়ে আর কি সেরমই গরম পড়ছিল, তবে বাতাস ছিল তো খোলামেলা জায়গা, অতটাও কষ্ট হয়নি। কিন্তু ওই যে অনেকটা সময় তো এই জন্য একটু খারাপ লাগছিল। তো এই যে দেখো কাকিমা আসছে, আর ওই যে দিদির বললাম না একটা মানত ছিল, ওই দেখো পাঠা, তো ঠাকুরমশাই মন্ত্র সব পড়ে দিচ্ছে। তো ওই দিদি এখন ছাড়ে দিবে, মানে বাগানের মধ্যে নিয়ে যায় পাঠাটাকে এখন ছাড়ে দিবে। তো ওইটারই পূজা হচ্ছে। তা আমি ওইটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার দিদি তো ভীষণ ভয় পাচ্ছিল যে হচ্ছে কি হবে না হবে। তো আমি বললাম যে চল, ভয় করার কিছু নাই। আর এই যে এটা কাকিমা, সবাই মানে আমরা সবাই আসছি এখানে। তো দেখো সমস্ত কিছু জোগাড় করে নিচ্ছে। তো আমার দিদির ওইটা দেওয়া হয়ে গেছে। তো এখন দেখো পূজা একদম শেষের দিকে হোমযজ্ঞ হচ্ছিল। তো এই সময় আমরা সবাই বসে আছি, মানে হোমযজ্ঞ হলে পারে তারপরে যায় অঞ্জলি দেবো আর কি, অঞ্জলি দেওয়া হয়নি এখনও। দেখো সবাই কিভাবে বসে আছে দেখছো, আমরাও বসে আছি। আর এই যে আমার দুই দিদি, আমি এখানে বলছিলাম তোরা চোখ মুখ কেমন করছিস কিসের জন্যে, আরও তো দেরি আছে। বলে কি আচ্ছা ঠিক আছে। দেখো কত মানুষ সবাই মিলে একসাথে এই পূজা হয়, ভীষণ মজা হয়। আর দেখো আমরা সবাই এই যে দিদি বোন মিলে দেখো সব ছবি তোলায় একদম মত্ত, আর সবাই বসে আছি, বাতাস হচ্ছিল। আর দেখছো ওই যে হাতের যে ফুলটা, ওইটা কিন্তু ছোটোবেলা আমরাও <laughs> কত ঘোরাইছি, বাতাসের দিকে মুখ দিয়ে রাখলেই এত সুন্দর ঘোরে। তো আমার যে আর একটা কাকাতো বোন বলে কি দিদি এদিকে তাকাও ছবি তুলি, তো এরকমই হচ্ছে। তো আমার বর তারপরে জামাইবাবুরা সবাই মিলে চলে গেল বনুর বাড়িতে, যেহেতু ওর বাড়িতেই খাওয়া দাওয়া। তো আমরা বললাম তোমরা চলে যাও, আমরা পরে আসছি, যেহেতু আমাদের দেরি আছে আরও। তো ওই জন্য আমাদের বসে থাকা লাগলো। আর এদিকে হোমযজ্ঞ হচ্ছেই। তো দেখো তো পূজা টুজা দিয়ে তারপরে আমরা যাব হচ্ছে বুনুর বাড়িতে। তো ওই যে পূজা কমপ্লিট, এখন চলে যাচ্ছি বুনুর বাড়িতে। বুনু ওদিকে সমস্ত কিছু রান্নাবাড়ি করে রাখছে আমাদের জন্য।
দিদিদেরও নেমন্তন্ন ছিল, তো ওই জন্য আমি দিদি সব একসাথেই যাচ্ছি। আর যাওয়ার সময় যেন আইসক্রিম খাচ্ছিলাম, জামাইবাবু কিনে দিছিল। তো আমার দুইটা আইসক্রিম দুইটাই যেন পড়ে গেছিলো। তো আমি জামাইবাবুকে বলছি যে ভালোবেসে দেননি ওই জন্যই পড়ে গেছে। তারপরে আর একটা কিনে দিছে। আর এই দেখো আমার দিদিও খাচ্ছে আইসক্রিম। আর আমরা যাচ্ছি বুনুর বাড়িতে। তো বুনুর বাড়ির এই নদীটা ভীষণ সুন্দর, তবে একদিন ইচ্ছা আছে এই নদীর পাড় দিয়ে হাঁটার, ও মানে হাঁটিনি কখনো। দিদি বলছিল যে বুনু খুব সুন্দর এই জায়গাটা। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা তো চলে আসছি বুনুর বাড়িতে। এই যে দুইজন এখন রান্না বাড়ি হচ্ছে। আর আর যেগুলো জনগণ ছিল সেই সব জনগণের খাওয়া দাওয়া কমপ্লিট, কারণ ওরা তো উপাস নাই, ওদের নিরামিষ না, আমরা হচ্ছে নিরামিষ খাবো। আর বুনু হচ্ছে এখন পটল ভাজি করতেছে। এইখানে হচ্ছে পটল ভাজা, এই যে আলুর পাঁপড়, আর এই যে এখানে হচ্ছে ডাল। এটা হচ্ছে আমাদের নিরামিষ, নিরামিষ হচ্ছে এগুলা। তো এই যে আমরা খাওয়া শুরু করে দিছি। এই দেখো পটল ভাজা, আলুর পাঁপড়, শসা, আর এই যে এখানে হচ্ছে ডাল, এটা আমাদের নিরামিষ। আর দেখি বুনু নিয়ে আয়। এই যে বুনু হচ্ছে পোলাও আর মাংস খাচ্ছে, ওদের করছিল পোলাও আর হচ্ছে খাসির মাংস। তো আমরা তিন বোনে মিলে এখন খাইটাই হচ্ছে, তারপরে যাবো আবার মেজদির বাড়ি। আর এই যে দেখো নতুন বউ খাচ্ছে, আমার দিদি নতুন বউ হয়ে গেছে। এই দেখো ছাগল ছানা, এই ছাগল ছানা তাক ধিনা দিন ধিনা। আমরা কবিতাও পড়ছি ছাগল ছানার। এ বাবা ধর তো বাবা। তো এখন আমরা বুনুরের বাড়ি থেকে চলে যাচ্ছি। এই যে বুনুরাও যাচ্ছে, আমরা একসাথেই যাচ্ছি এখান থেকে ওখানে। একটু বাজাই। হ্যাঁ হ্যাঁ খাবো। আমি এখনো দেখো বাড়িতে যাইনি। এই যে আমার বুনু থাল ধরে তরমুজ খাচ্ছে। আর এখন এই যে আমার দিদি এখন চা বানাচ্ছে, চা খায় আমরা বিদায় হব। দুধ চা বানাচ্ছে। তুই এত সুন্দর করে রান্না করলি বুনু, আমার জন্য তুই ভিডিও করে রাখলি না। মাটনের লাল লাল ঝোল দেখাতে পারলাম না। আমার বোনুর আমার বোনুর খুব দুঃখ, এত কষ্ট করে সবার জন্য রান্না করছে, কাকু দেখাতে পারলো না। তাকে দেখো বোনেরা একসাথে হলে কত গল্প কত কথা, যাইতে ইচ্ছা হচ্ছে না কিন্তু তাও যাওয়া লাগবে। দেখো ও তারপরে দেখি দিদি ওই যে লুচি দিদি ওখানে দেখো রেডি করে রাখছে, এখন লুচিও ভাজবে। আমরা খাবো না, নিয়ে চলে যাব। চা খাতে খাতে এখন যে কয়টা হয় দিদি ভাজবে, ভাজে আমরা নিয়ে চলে যাব, বাড়িতে যাই খাবো।
আমি সরে যাবো, আমাকে এইভাবে ব্যাক ব্যাক ক্যামেরা নেবে। হ্যাঁ করো।
হ্যাঁ তো বন্ধুরা এই যে দেখো, বাড়িতে আসার সময়ই ভগবানের প্রসাদ নিয়ে চলে আসলাম। আমার হচ্ছে কি বলবো, আমাদের আমার শ্বশুরবাড়ির গ্রামের এলাকার আর কি পূজা হচ্ছে, মানে হরিবাসর নাম সংকীর্তন, সেখান থেকেই দেখো।
এটা হরিবাসর হয়ে গেছে, আজকে হচ্ছে ভোগ।
হ্যাঁ আজকে হচ্ছে ভোগ ছিল, মহাপ্রভুর ভোগ শেষ আজকে। তো দেখো কি সুন্দর করে থালিটা প্রসাদের, কত রকমের খাবার আছে এখানে। আসার সময় মানে আমাদের দিয়ে দিল, এভাবে নিয়ে চলে আসছি, না যায়ও একদম প্রসাদ ঘরে বসেই পাই গেলাম। এখানে দেখো আমার ছেলের আমার বরের সব জামা আর গেঞ্জি। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আসার পর স্নান ধ্যান করে গা হাত মুখ ধুয়ে একদম স্নান ধ্যান করে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চলে আসলাম তোমাদের সামনে। তো বাড়িতে আসার পর তো রান্নার কোনো ঝামেলাই নাই, তোমাদের তো দেখালামই কতগুলো প্রসাদ দিয়ে গেল। কপালে থাকলে এমনি ভগবানের প্রসাদ পাওয়া যায়। তো আমরা রাত্রে প্রসাদ খাইছি। আর দিদি বাড়িতে তো দেখলে লুচি ভাজছে দিদি, আর ডাল রান্না করে রাখছিল। উফ, এই মশা একটা থাপ্পড় মারবো তো পারছি না। দেখো এই যে শাখার এই যে ঝুলটার সাথে বাঁধে গেছে ওড়নাটা। তো দিদি হচ্ছে ডাল করছিল, আর আমাদের যেহেতু বোনুর বাড়িতে একটু বেলা করেই খাওয়া হয়েছে, ওই জন্য দিদি ডাল তরকারি সমস্তটা দিয়ে দিছে আমাদের। তো ওই জন্য আরোই টেনশন নাই রান্নাবাড়ির, কি আনন্দ না বলো, সারাদিন একদম হই হুল্লোড় করেই কাটালাম। দিদির যে লুচি তরকারি মানে লুচি আর ডাল দিয়ে দিছিল, ওইটা হচ্ছে ওরা ভাই বোন খাইছে, মানে আমার শাশুড়ি মা আর আমার ছেলে, আর আমি আর আমার বর খাইছি প্রসাদ। তো হয়ে গেছে, আর অনেকগুলো প্রসাদ বাচ্চে, ওগুলা সব রাখে দিছি, কালকে খাবো। আর দিদির লুচিও অনেক বাঁচে গেছে। তো যাই হোক, কালকের চিন্তা আর থাকলো না। আর আজকে এত এত মজা করছি, দিদিরা সবাই আসছিল, মানে ভীষণ মজা করছি। কালকে হচ্ছে মেলা হবে, চড়ক গাছ ঘুরবে, তো ওইটা কখনোই আর দেখা হয় না, শুধু পূজার দিনই আমি যাই। তো এটাই। কি ও আরে দেখো আমি নেল পালিশ পরে নিছি কিন্তু যাওয়ার আগ দিয়ে।
কালারটা সুন্দর না বলো? আমার তো ভীষণই পছন্দ। এই হাতেও বসছি দেখো, এই যে। তো যাওয়ার আগ দিয়ে শাড়ি টাড়ি পরে তারপরে পরে নিছিলাম। এখন প্রচণ্ড মশা কামড়াচ্ছে, এখানে বসাই যাচ্ছে না একদম। তো তোমরা অবশ্যই জানাবে আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো। তবে পূজা দিতে অনেকটা সময় লাগছে। সেই পূজা শেষ হয়েছে তোমার সাড়ে চারটার দিকে, হোম যজ্ঞ ছিল সেগুলো হয়েছে, তারপরে পূজা শেষ হয়েছে। আর ও তো ঠিক আছে বন্ধুরা, আজকের বক বক আমার এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটু লাইক করো। আজকেই বললাম, ঠিক আছে, করবে কিন্তু, জোর করে চাই দিচ্ছি তাই না বলো? তো ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, গুড নাইট।